আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি একটি দারুণ বিদেশি ফলের চারা, রাম্বুটান চারা। এই ফলকে অনেকে ফলের রাজা হিসেবেও চেনে। আমাদের কাছে পাওয়া যাচ্ছে উন্নত মানের 12 মাসি N18 জাতের রাম্বুটান কলম চারা। এই ফল দেখতে লিচুর মতো, তবে বাইরের দিকটা লালচে রঙের কাঁটাযুক্ত এবং ভেতরের শ্বাস একদম মিষ্টি ও রসালো। একবার গাছ লাগালে বহু বছর ধরে ফল পাবেন। গাছের সুবিধা: গাছ দ্রুত বড় হয়, প্রতিটি গাছে প্রচুর ফল ধরে, বাজারে এর চাহিদা ও দাম অনেক বেশি। বাড়ির বাগান, ছাদ বা খামারের জন্য একেবারে উপযুক্ত। এখনই অর্ডার করুন উন্নতমানের রাম্বুটান চারা মাত্র 2000 টাকায়। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পাঠাই, তাই দেরি না করে এখনই অর্ডার করুন। যোগাযোগ ০১৭৬৮-৯৩৫২৮। ফেসবুক পেজ বিসমিল্লাহ নার্সারি। আজ লাগান রাম্বুটান চারা, উপভোগ করুন বিদেশি ফল আপনার নিজের বাগানেই।